শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গভীর রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। সেখানে তাকে ভর্তি করা হয়েছে। রোববার দিবাগত রাত চারটা বারো মিনিটে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্সে করে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেনের বরাত দিয়ে শায়রুল কবির খান বলেন, সোমবার রাত তিনটার দিকে খালেদা জিয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্সে করে রাজধানীর গুলশানের বাসা থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এর আগে দশ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত দুই জুলাই বাসায় ফেরেন খালেদা জিয়া। গত বাইশ জুন গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্সে করে তাকে এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে ভর্তি করা হয়। রাতে মেডিকেল বোর্ড বৈঠক করে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানোর সিদ্ধান্ত নেয়। সেদিন বিকেলেই এই যন্ত্র সফলভাবে স্থাপন করা হয়। উনআশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, অর্থাইটিক, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন।